সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাব্বি জিদনি ইলমা। রাব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আল্লাহু।
প্রিয় মাহতারাম, আজ আমাদের আরবি গ্রামারের আল মুরাক্কাবুন নাকিস অর্থাৎ অসমাপিকা শব্দগুচ্ছ, Fragment, যেটা বাক্য বলা যাবে না, বাক্যাংশ বা বাক্য, এসবেরই আজ প্রথম ক্লাস। যে শব্দ সমষ্টি বা মোরাক্কাব দ্বারা বক্তার মনের ভাব সম্পূর্ণ প্রকাশ পায় না বা শ্রোতাও সম্পূর্ণ অর্থ বুঝতে পারে না, তাকে মোরাক্কাবুন নাকিস বলে। আমরা বাংলায় পড়েছি যে দুই বা ততোধিক শব্দ মিলে একটি বাক্য হয়, কিন্তু আরবিতে তা হবে না। আরবিতে দুটা বা ততোধিক শব্দ মিলে একটা বাক্যাংশ হয় এবং ওই শব্দগুলো বা ওই শব্দগুচ্ছ দিয়ে যে বাক্য তৈরি হয়, যে শব্দমালা তৈরি হয়, সেটা মনের ভাব প্রকাশ করে না বক্তার, এবং শ্রোতাও সম্পূর্ণ অর্থ বুঝতে পারে না, সেটাই হলো বাক্যাংশ, সম্পূর্ণ বাক্য নয়। এটার আরেকটি নাম হলো মোরাক্কাবি গায়রি মুফিদ। গায়রি মুফিদ অর্থাৎ কোনো উপকার দেয় না, ফায়দা নাই, ফায়দা মুফিদ, ফায়দা, ফায়দা থেকে মুফিদ, উপকার দেয় না, ফায়দা দেয় না, অর্থাৎ অসম্পূর্ণ। আমরা এই অধ্যায়ের প্রথম কয়েকটি ক্লাস করব গায়রি মুফিদ অর্থাৎ মোরাক্কাবুন নাকিস নিয়ে। তারপরে আমরা যাব সম্পূর্ণ বাক্যে। বাক্য দুই রকম হয়, একটা হলো জুমলাতুল ইসমিয়া আর জুমলাতুল ফেলিয়া। আমরা জুমলাতুল ইসমিয়া নিয়ে এই অধ্যায়ে আলাপ করব, শিখব।
দুটা উদাহরণ দেখুন, রসুলুল্লাহি, আল্লাহর রসুল, এটা একটা বাক্যাংশ, Fragment. তারপরটা দেখুন আল আজাবুল আলিম, কঠিন শাস্তি, এটাও একটা বাক্যাংশ। শব্দগুচ্ছ, বাক্যাংশ, Fragment হলো দুই বা ততোধিক ইসম বা হার্ফ এর অর্থপূর্ণ বন্ধন যা বাক্যের অংশ কিন্তু বাক্যের মতো পরিপূর্ণ অর্থ প্রকাশ করে না, যেটা কিছুক্ষণ আগে বললাম। এই অসম্পূর্ণ বাক্যাংশ মূলত পাঁচ প্রকার। ইসম প্লাস হার্ফ এর অর্থপূর্ণ বন্ধন। এক নম্বর জার মাজরুর, তো হার্ফ জার আর ইসম যে বন্ধনটা সেটাই হলো জার মাজরুর বন্ধন, বন্ডিং। তারপর দুই নম্বর দেখুন হারফুন নাসাব ও তার ইসম। তারপরে দেখুন ইসম প্লাস ইসম, অর্থাৎ দুই ইসমের অর্থপূর্ণ বন্ধন, সেটা তিন নম্বর দেখুন ইদাফা। তারপরে চার নম্বর হলো মাউসুফ সিফা। পাঁচ নম্বর দেখুন ইসমুল ইশারা মুশারুন ইলাইহি। এই পাঁচটার মধ্যে আমরা অলরেডি এক নম্বর জার মজরুর, দুই নম্বর হারফুন নাসাব এবং পাঁচ নম্বর ইসমুল ইশারা আমরা অলরেডি পড়ে ফেলেছি, শিখে ফেলেছি। তাই আমরা বাকি দুটা শিখব। আজকে আমরা দেখব তিন নম্বর ইদাফা। আমরা প্রথমে দুই তিনটা বাংলায় উদাহরণ দেখি। দেখুন এখানে প্রথমে এনেছি আল্লাহর রসুল। আল্লাহর সাথে একটা র আছে, আল্লাহর রসুল, এই র দিয়েই রসুলের সাথে সম্পর্ক হয়েছে দুটা ইসমের। রসুল এখানে মুদাফ এবং মুদাফ ইলাহি হলো আল্লাহ, যার সাথে সম্পর্ক হয়েছে আল্লাহর সাথে। কারা বা কিসের দিয়ে প্রশ্ন করলে যেটা আসবে সেটা হলো মুদাফ ইলাহি, আর কি বা কে দ্বারা প্রশ্ন করলে হবে মুদাফ। তারপরে দেখুন আমার বই, এখানে বই হলো মুদাফ, মুদাফ ইলাহি হলো আমার। বইটা কার সাথে সম্পর্ক? আমার সাথে। রাজশাহীর আম, এখানে আমটা কার সাথে সম্পর্কিত? রাজশাহীর সাথে। সেজন্য রাজশাহীটাই হবে মুদাফ ইলাহি আর আমটা হবে মুদাফ। পরের স্লাইডে আরও কিছু জানবো।
আমরা কয়েকটি দেখলাম বাংলায়, এখন আরবিতে যাই। ইদাফা, আরবি ভাষায় ইদাফা একটি গুরুত্বপূর্ণ ব্যাকরণগত কাঠামো, যা দুটি বা তার বেশি শব্দকে একত্রে এমনভাবে যুক্ত করে যাতে প্রথম শব্দটি ও দ্বিতীয় শব্দটি একটি সম্পৃক্ত সম্পর্ক প্রকাশ করে। ইদাফা অর্থ সংযুক্তি, সম্পৃক্তি বা মালিকানা প্রকাশ। এটা ইংরেজিতে অফ বা অ্যাপোস্ট্রফি এস দ্বারা প্রকাশ করা হয়, আর বাংলায় মুদাফ ইলাহির সাথে র বা এর থাকে। আসলে এটা একটি বিশেষ্যের সাথে অপর একটি বিশেষ্যের সম্বন্ধ যুক্ত হওয়া। শব্দযুগলের প্রথমটিকে মুদাফ এবং দ্বিতীয়টিকে মুদাফ ইলাহি বলা হয় সাধারণভাবে। দেখুন একটা উদাহরণ, বাইতুল্লাহি মানে বাইতুল আল্লাহর ঘর। তাহলে এখানে বাইতুটা আগে আসছে আর আল্লাহটা পরে আসছে, অর্থাৎ মুদাফটা আগে আসছে আর মুদাফ ইলাহি পরে আসছে। কিন্তু বাংলায় হলো এটার উল্টা, অর্থাৎ মুদাফ ইলাহি আগে আসছে এবং মুদাফটা পরে আসছে বাংলায়। আর আরবিতে হবে মুদাফটা হবে আগে, মুদাফ ইলাহি পরে। তাহলে এটা ছিল কি আগে বাইতুন ছিল, মানে একটি ঘর, প্লাস আল্লাহু ছিল, সমান সমান কি হলো, তানবিনটা উঠে গেল, আর দুই পেশ উঠে গেল, যে একটা পেশ থাকলো বাইতুল্লাহ হি, আর আল্লাহু ছিল আল্লাহ হি হলো। তাহলে মুদাফ হলো বাইতুন আর মুদাফ ইলাহি হলো আল্লাহ, দুটা মিলে হলো ইদাফা বাইতুল্লাহি। মুদাফ হওয়ার কয়েকটি শর্ত আছে, সেটা দেখুন। মুদাফ বাংলায় বলা যায় সম্বন্ধবাচক বিশেষ্য। এই শব্দের সাথে কোনো আল থাকবে না, আলিফ লাম থাকবে না প্রথমে, এটা প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হলো লাইট ফর্ম হবে। আমরা আগে লাইট ফর্ম শিখেছি কিভাবে লাইট ফর্ম হয়, অর্থাৎ দুই জবর দুই জের দুই পেশ থাকবে না এবং নুন থাকবে না, অর্থাৎ নুন সাউন্ড থাকবে না শব্দের শেষে। এটা হলো আসল কথা। তিন নম্বর দেখুন, ইরাব যে কোনোটা হতে পারে, ইরাবটা স্ট্যাটাসটা যে কোনো একটা হতে পারে, অর্থাৎ মারফু হতে পারে, মানসুব হতে পারে, মাজরুর হতে পারে। আমরা এটা পরে দেখব উদাহরণে। মুদাফ ইলাহির কি কি শর্ত আছে? এটার শর্ত একটি, এটি সবসময় মাজরুর অবস্থায় থাকবে, অর্থাৎ কাসরা থাকবে, অর্থাৎ জের থাকবে শব্দের শেষে। আর যে বন্ধনটা হবে, যে বন্ডিংটা হবে, সেটা হলো ইদাফা।
এই ইদাফা হওয়ারও শর্ত আছে, মুদাফ এবং মুদাফ ইলাহি মাঝে কোনো শব্দ থাকবে না। এটা খুব শক্তিশালী বন্ডিং, এজন্য এদের মুদাফ এবং মুদাফ ইলাহির মধ্যে কোনো শব্দ থাকবে না, অন্য কোনো ইসম বা অন্য হরফ বা কোনো ফেল বা ক্রিয়া ভার্ব এগুলো কিছুই থাকবে না। দুই নম্বর শর্ত হলো মুদাফ ইলাহি নির্দিষ্ট হলে মুদাফ নির্দিষ্ট হবে। না, এখানে হচ্ছে আল্লাহ, আল্লাহ নির্দিষ্ট, আল্লাহ তো একটাই, আল্লাহ তো এক, এটা নির্দিষ্ট, সেজন্য আল্লাহর ঘরটাও নির্দিষ্ট। অর্থাৎ ঘর বলতে আল্লাহর ঘর, ঘর তো অনেক আছে, কিন্তু এই ঘর হলো আল্লাহর ঘর, এটা নির্দিষ্ট হয়ে গেল। অর্থাৎ আমরা যেটা চিনি মক্কার কাবা শরীফ। কিছু উদাহরণ দেখি। দেখুন এখানে কাউমু মুসা, মুসার সম্প্রদায়, মুসার কম। এখানে মুসা কিন্তু মাজরুর অবস্থায় আছে, কারণ এখানে মুসা শব্দটি মাবনি, নন ফ্লেক্সিবল, এটা সেই জন্য জবর দেখলেও এটা জের হিসাবে গণ্য হবে। তারপর দেখুন রসুলুন প্লাস আল্লাহু সমান সমান ইদাফা হবে রসুলুল্লাহি। রসুলুন দুই পেশ, এক পেশ হলো, আল্লাহু ছিল সে আল্লাহি হলো। তারপরটা রাব্বুন প্লাস নাহনু সমান সমান রাব্বুনা, রাব্বুনা। নাহনুর মাজরুর ফর্ম হলো না, নাহনু মানে হলো আমরা, আর না হলো আমাদের, অর্থাৎ মাজরুর হবে। তারপরে নাসরুন প্লাস আল্লাহু সমান সমান ইদাফা হবে নাসরুল্লাহি। তারপরে দেখুন মালুন মানে মাল সম্পদ প্লাস হুয়া, হুয়া মানে সে, সমান সমান ইদাফা হবে মালুহু, তার মাল সম্পদ। আরও কয়েকটি উদাহরণ দেখি। আস-সাবিলু প্লাস আল্লাহু সমান সমান ইদাফা হবে সাবিলুল্লাহি, আল্লাহর পথ। এখানে এখানে দেখুন মুদাফ আলিফ লাম ছিল, আলিফ লাম যখন ইদাফা হবে তখন উঠে গেল, এবং আল্লাহু এটা আগেই আমরা শিখেছি, আল্লাহুটা আল্লাহি সাবিলুল্লাহি অর্থাৎ আল্লাহর পথ। এখানে ইদাফাতে সাবিলু পেশ হল, অর্থাৎ রফা হলো, কর্তাবাচক সাবজেক্ট হলো। পরেরটা দেখুন ফি প্লাস আস-সাবিলু প্লাস আল্লাহু, ফি হলো হরফ জার, তারপরে সমান সমান ইদাফা হবে ফি সাবিলিল্লাহি, ফির জন্য সাবিলু সাবিলি হয়েছে। এটার বন্ডিং হলো চার মাজরুর, এবং সাবিলিল্লাহি এটার বন্ধন হলো ইদাফা, অর্থাৎ প্রথম দুটা আছে ফি এবং সাবিলি, এটা হলো জার মাজরুর বন্ধন, আর পরেরটি হলো ইদাফা বন্ডিং। ফির জন্য এখানে সাবিলি হলো। তারপরটা দেখুন সুবলুন আস সালামু, শান্তির পথে, এখানে মানসুব হলো সাবিলা। মুদাফ যে মারফু, মানসুব ও মাজরুর হয় সেটাই এই তিনটাতে দেখলাম। এই তিনটাই কিন্তু কোরআনুল কারিমের আয়াতাংশ বা বাক্যাংশ বা Fragment. সময় ও স্থানবাচক কিছু বিশেষ মুদাফ আছে, অর্থাৎ এগুলোর পরে যে ইসম আসবে সেটা মাজরুর হবে, জের হবে, কাসরা হবে। সেগুলো এখানে স্লাইডে দিয়ে দিলাম, প্রয়োজন হলে দেখা যাবে। এগুলো কোরআন মাজিদে অনেকই আসছে। আর ইদাফা বন্ডিংটা কোরআনুল কারিমে প্রচুর প্রচুর আসছে, যার মাজরুর বন্ধনের চেয়েও বেশি। প্রিয় মহতারাম, আজ এ পর্যন্তই। অমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এই চ্যানেলটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিন, সাবস্ক্রাইব আইকনটিতে প্রেস করুন, পাশের অল আইকনটিতে ক্লিক করুন। মাশা আল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফিজ।